সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা স্বাগত। Welcome to our channel Krishi T V dot B D. আশা করি সকলেই সুস্থতার সহিত ভালো আছেন। আমরা প্রত্যাশা করি আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব। তা হলো ড্রাগন চাষের সাথে সাথী ফসল হিসেবে কিভাবে আমরা অন্যান্য ফসল চাষ করতে পারি এবং চাষ করলে আমাদের তাতে লাভ বা ক্ষতি কী। তেমনই একটি প্রজেক্ট আজকে আপনাদের নিয়ে হাজির হয়েছি, তা হলো ড্রাগন ফলের সাথে সবজি চাষ অর্থাৎ ফুলকপি চাষ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে প্রজেক্টটি দেখছেন সেই প্রজেক্টটি এক ড্রাগন ফলের সাথে ফুলকপি চাষ করেছে। আপনারা জানেন যে ড্রাগন অত্যন্ত দীর্ঘমেয়াদী একটি ফল চাষ। ড্রাগন অত্যন্ত ব্যয়বহুল একটি চাষ, অর্থাৎ এর শুরুতে ইনভেস্টমেন্ট কিন্তু বেশি করতে হয় অন্যান্য ফল বা সবজির তুলনায়, এবং এর যে রিটার্ন রিটার্নটা আসতেও কিন্তু সময় লাগে। সেই জন্য আমরা যদি এই ড্রাগনের সাথে অন্যান্য সাথী ফসল করি তাহলে আমরা স্বল্প মেয়াদে আমরা সেখান থেকে কিছু রিটার্ন পাবো এবং আর্থিকভাবে আমরা লাভবান হব। এক্ষেত্রে উপকারিতা দুই ধরনের হতে পারে। প্রথমত হলো আর্থিকভাবে, দ্বিতীয়ত হলো এর পরিচর্যা। ড্রাগন রোপণের পরে সাধারণত দেড় থেকে দুই বছর পরে কিন্তু আপনার এর ফল আসে। এই দীর্ঘ সময়টা জমি যদি পড়ে থাকে তাহলে সেখানে বিভিন্ন আগাছা, তারপরে বিভিন্ন রোগবালাই আক্রমণ হতে পারে। সেইগুলো পরিচর্যার জন্য যে আর্থিক ব্যয় আমরা করব, একই সাথে যদি আমরা সেখানে একটা সাথী ফসল চাষ করি তাহলে ওই ব্যয়ের অনেক কম অর্থ দিয়ে কিন্তু আমরা ওই সাথী ফসলটি উৎপাদন করতে পারি। তাহলে দেখা গেল একই খরচে আমরা দুইটি ফসল উৎপাদন করতে পারছি, অর্থাৎ ড্রাগনের যে পরিচর্যা সেটিও হচ্ছে এবং যে ফসলটি আমি চাষ করেছি সেই ফসলটিও ভালোভাবে আমরা উৎপাদন করতে পারছি। তাহলে আমার মূল যে ফসল তার পরিচর্যা হয়ে গেল এবং আমরা শর্ট টার্মে কিন্তু আমরা রিটার্ন পেলাম। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলকপি চাষ করা হয়েছে। শীতকালে আমরা এই সময়টা কিন্তু সাধারণত ড্রাগনের ফল আসে না এবং এই সময়টা অর্থাৎ ড্রাগন কিন্তু অফ সিজন বলা হয়। এই সময়টা যদি আমরা এই ফুলকপি চাষ করি অর্থাৎ বেড আকারে, তাহলে আমরা দেখা গেল যে ফুলকপি নর্মাল সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ দিনে কিন্তু আমরা পেয়ে যাই। সেক্ষেত্রে আমরা আর্থিকভাবে লাভবান হব এবং পরিচর্যাও বাড়বে এবং বাগানের যে সৌন্দর্য সেটাও কিন্তু বর্ধন হবে এবং গাছও কিন্তু ভালো থাকবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির বেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এবং প্রত্যাশা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।